নমস্কার বন্ধুরা, একঘেয়েমি পটল খেতে খেতে যখন বোর হয়ে যাই আমি পটলের রেসিপিটা এইভাবে তৈরি করে নিই। খেয়ে কেউ বুঝতেই পারে না এটা পটল দিয়ে তৈরি করেছি। এতটা সুস্বাদু আর এতটা মজাদার লাগে পটলের এই খাবারটা। তাছাড়া ঘরে পটল এনে রাখলে কিন্তু পটলগুলো এরকম পাকা পাকা হয়ে যায়। তো এরকম আধা পাকা পটলগুলোকে এইভাবে একদিন তৈরি করে নেবেন আমার মতন, দেখবেন অসম্ভব মজার লাগবে। তো পটলগুলোকে দুই মাথা কেটে আমি ভালো করে পরিষ্কার করে ছেঁচে নিয়েছি, ধুয়ে ওটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এইবার একটা বাটিতে নিয়ে নিলাম, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো, একটু লঙ্কা কুচি দেবো, পরিমাণ মতো লবণ হলুদ দেবো আর 2 থেকে 3 চামচ কিংবা 2.5 চামচের মতন বেসন দেবো। পরিমাপটা যেমন আপনারা যেমন পটল নেবেন সেভাবে দিয়ে দেবেন বেসনটা। বেসন কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে কোপ্তাগুলো। তো কোনো রকম জল না দিয়ে অল্পই বেসন দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। জল দিলে কিন্তু এটা অনেকটা নরম হয়ে যায়। তো দেখুন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তো এটা মাখাতে মাখাতে একটাই কথা, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমার পাশে যারা সব সময় আছেন, আমাকে সাপোর্ট করে আসছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমি চেষ্টা করি যতটা সময় আপনাদের পাশে থাকার, কারণ হাতে কিন্তু আমাদের সবাই আমরা ব্যস্ত জীবন, সবাই হাতে অতটা সময় পেয়ে উঠি না সময়টা ভিডিও দেখার মতন। তো যতটা সময় পাই আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো দেখুন আমি কোপ্তাগুলোকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এই কোপ্তাগুলো কিন্তু বেশি ফ্রাই করবেন না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। তো কিছুটা তেল তুলে নিয়েছি ফ্রাই করার পরে, তারপরে যতটা তেল ছিল মানে যতটা লাগবে তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি গ্রেট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ হলুদ দিলাম, একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ওইগুলোকে একটু ফ্রাই করে নিলাম পেঁয়াজ রসুনটাকে। তারপরে দিলাম একটা টমেটো কুচি করে, 2 চামচ টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়েছি এর মধ্যে। দিয়ে এই মশলাগুলোকে এবার খুব সুন্দর করে কষিয়ে নেব গ্যাসটাকে একেবারে লো করে রেখে। এই মশলাটা অবশ্যই বন্ধুরা 2 থেকে 3 মিনিট ধরে এই মশলাটাকে কষাবেন, তাহলে খুব সুন্দর টেস্ট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেল। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে জলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি 2 বাটি মতন জল দিলাম, কারণ যে কোনো কোপ্তা রেসিপিতে একটু জলটা বেশি দেওয়ার দরকার, তাহলে কোপ্তাটা অনেক মানে কোপ্তাগুলো অনেকটা জল কিন্তু টেনে আসে। তো আমি 2 বাটি মতন দিয়ে এইবার কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। এইবার এইগুলোর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এর স্বাদটা অসাধারণ লাগবে কিন্তু দিয়ে দেওয়ার পরে। তো এইবার আমি একটু ঢেকে এটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি।
দেখুন কত সুন্দর একটা রেসিপি খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। আর একঘেয়েমি খাবার খেতে কিন্তু আমাদের সবসময় ভালো লাগে না, সবসময় আমরা চাই একটু নতুন নতুন খাবার হলে মুখে রুচিটাও ফেরে কিন্তু। তো দেখুন এইভাবে তৈরি করে আপনারা একদিন খাবেন, দেখবেন কেউ বুঝতেই পারবে না এটা পটল দিয়ে তৈরি হয়েছে, এতটা সুস্বাদু লাগে এই সুন্দর রেসিপিটা। তো এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনেক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের লোভনীয় পটলের একটা অসাধারণ নতুন রেসিপি। অবশ্যই কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রেখে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন রেসিপিগুলো তৈরি করে সবাই খান এবং পরিবারের সবাইকে খাওয়ান। ধন্যবাদ সবাইকে।